বাংলাদেশের বর্তমান পরিস্থিতি দেখে হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে, এছাড়াও বাংলাদেশের 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন দেশ হিসেবে বর্তমান পরিস্থিতিতে
আছে
হৃদয়ে রক্তক্ষরণ। এজন্য আমি ও আমরা চাই একটি ব্রিজ নির্মাণ করতে। এটি কোনো কংক্রিট বা লোহার ব্রিজ নয়, ইট পাথরের ব্রিজ নয়, এটি হবে ভালোবাসার ব্রিজ। নবীন ও প্রবীণের ব্রিজ, অতীত ও বর্তমানের ব্রিজ। বাংলাদেশের আবাল বৃদ্ধ সব দল মত সকল ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে কাজ করার ব্রিজ। আমরা যদি সকলে মিলে এই ব্রিজ নির্মাণ করে একসাথে মিলেমিশে কাজ করতে পারি, একসাথে চলতে পারি, তাহলেই কেবল এদেশে শান্তি সম্ভব, নচেত অসম্ভব।